আজকের ভিডিওটা একটু অন্যরকম ট্রিক নিয়ে। আমরা যখন আমাদের ফোনে কথা বলতে থাকি তখন যদি কেউ আমাদেরকে কল দেয় তাহলে অবশ্যই সে আমাদের ব্যস্ত পায় কিংবা ওয়েটিংয়ে পায়। তার মানে অপর প্রান্ত থেকে যে ব্যক্তি আপনাকে কল করেছে তিনি কিন্তু বুঝতে পারেন যে আপনি ফোনে কথা বলছেন। এখন আপনি যদি ছোট্ট একটা ট্রিক করে রাখেন তাহলে আপনি যখন ফোনে আপনার প্রিয়জনের সাথে কিংবা জরুরি কোনো কলে আছেন তখন কেউ যদি আপনাকে ফোন দেয় সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি অন্য কোনো কলে আছেন, মানে সে ব্যস্তও পাবে না, সে ওয়েটিংও পাবে না, সরাসরি সে আপনার ফোনটা বন্ধ পাবে। এই ট্রিকটা স্পেশালি তাদের জন্য অনেক কাজে আসবে যারা অনেক লম্বা সময় ধরে কারোর সাথে কথা বলেন এবং চান না ওই সময় কেউ তাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করুক কিংবা কেউ টের পাক যে তারা ফোনে কথা বলছেন। বাট আপনিও কিন্তু ট্রিকটা জেনে রাখতে পারেন, সো that পরে আপনার যদি পরিচিত কারো দরকার হয় আপনি তাকে এই ট্রিকটা শিখিয়ে দিতে পারবেন। একটা নতুন ট্রিক জানা থাকলো আর কি। এখন ট্রিকটা দেখিয়ে দেওয়ার আগে একটা জরুরি কথা বলি, সেটা হচ্ছে রিসেন্টলি দেখা যাচ্ছে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কমেন্ট করেন না কিংবা লাইক করেন না কিংবা শেয়ার করেন না। এটাতে যেটা হয় সেটা হচ্ছে ইউটিউব যেসব ভিডিওতে এঙ্গেজমেন্ট কম থাকে, মানে লাইক কমেন্ট শেয়ার কম থাকে, সেই ভিডিওগুলো কিন্তু বেশি রেকমেন্ড করে না অন্য মানুষদের। সো আপনার যদি মনে হয় এই ভিডিওটা আপনার কাজে লেগেছে কিংবা আমার অন্য ভিডিওগুলো আপনার কাজে লেগেছে, তাহলে কিন্তু আপনি সেখানে কমেন্ট করলে কিংবা লাইক দিলে কিংবা সেটাকে শেয়ার করলে ভিডিওটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং আরও বেশি মানুষ এ ব্যাপারে জানতে পারবে। আর আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, যেই ট্রিকটা নিয়ে কথা বলছিলাম এটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের ফোন ডায়ালারে। ফোন ডায়ালারের ওপরে দেখবেন একটা থ্রি ডট আছে, কারো কারো ক্ষেত্রে নিচেও থাকতে পারে। এই থ্রি ডটে ট্যাপ করবেন। এখান থেকে সেটিংস যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। এখন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কলিং অ্যাকাউন্টস, এই কলিং অ্যাকাউন্টসের ওপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে call forwarding সেটিংস যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। মোট কথা আপনি আপনার ফোনের সেটিংস থেকে call forwarding সেটিংসে চলে যাবেন। এখন কারো কারো ক্ষেত্রে সেটিংসে গিয়ে call forwarding লিখে সার্চ দিলেই পাবেন, আবার কোনো কোনো সেটে সিম সেটিংসের ভেতরে গিয়েও পাবেন। সো যেভাবেই হোক আপনি এই কল ফরওয়ার্ডিংটা বের করবেন এবং এটা কিন্তু বাটন ফোনেও আছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন when busy. আমি যদি এই হোয়েন বিজির ওপর ট্যাপ করি এবং এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি যেই নাম্বারটা আমার সবসময় বন্ধ থাকে। সো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
এবং নাম্বারটা দেওয়া হয়ে গেলে টার্ন অন যে অপশনটা আছে এটাতে ট্যাপ করে দিচ্ছি। এখন যেটা হলো কল ফরওয়ার্ডিংয়ের আন্ডারে when busy, এখানে আমি একটা বন্ধ নাম্বার দিয়ে দিলাম, মানে যেই নাম্বারটা আমি ব্যবহার করি না কিংবা আমার হয়তো দুটো নাম্বার আছে, একটা আমি সবসময় বন্ধ রাখতে পারি, সেরকম একটা নাম্বার দিয়ে দিলাম। আপনি যদি এরকম একটা নাম্বার এখানে দিয়ে দেন, মানে যেই সিমটা আপনি ব্যবহার করেন না কিংবা অফ করে রাখতে পারেন, আপনার যদি দুইটা হ্যান্ডসেট থাকে তাহলে একটা নাম্বার যদি আপনি বন্ধ রাখেন তাহলে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখন যেটা হবে, আপনি যখন ফোনে কথা বলছেন তখন যদি কেউ আপনাকে ফোন দেয় তাহলে কিন্তু সেটা ফরওয়ার্ড হয়ে আপনার ওই বন্ধ নাম্বারে চলে যাবে। তার মানে সে দেখবে আপনার ফোনটা বন্ধ, আসলে কিন্তু আপনার ফোনটা বন্ধ না, আপনি ফোনে কথা বলছেন। এখন আবার আগের মতো যদি আপনি নর্মাল করতে চান আপনার ফোনটা, তাহলে এই ওয়েন বিজির ওপর ট্যাপ করবেন এবং এখান থেকে টার্ন অফ যে অপশনটা আছে এই টার্ন অফে ট্যাপ করে জিনিসটা অফ করে দিবেন, তাহলে আপনার ফোনটা আবার আগের মতো বিহেভ করবে। হোপফুলি ব্যাপারটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।